আলাইকুম। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। I am the Rabbi Bhai vlogs. তো প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি যেতে যাচ্ছি হলো 100% সাবান ক্যাফে রেস্টুরেন্টে। তো আগের বার আমি গেছিলাম পল্লী ফুড ভিলেজ রেস্টুরেন্টে। তো গাইস ফুল ব্লগটি দেখবেন, আশা করি মজা পাবেন। তো আমি আছি এখন আমাদের একটি প্রতিষ্ঠান স্মার্ট কম্পিউটার ট্রেনিং সেন্টার। এখানে আমাদেরই প্রতিষ্ঠান, আমার চাচু পরিচালনা করে, এখানে কম্পিউটার প্রশিক্ষণ করা হয়। তো গাইস ফুল ভিডিওটি দেখবেন, এনজয় করবেন, আশা করি ইনশাল্লাহ মজা পাবেন। তো গাইস চলেন দেখি আমার বন্ধু ইমরান ভাইয়ের রিয়াকশনটা কেমন। আসলে আশা করি রিয়াকশনটা খুবই ভালো হবে, কারণ গতবারের তুলনায় এইবারের জায়গাটা অনেক সুন্দর। তো গাইস চলেন দেখি।
তো গাইস আমরা গত গত সপ্তাহে গেছিলাম হইলো পল্লী ফুড ভিলেজে, আর আজকে আমরা চলে এসেছি 100 প্লাস এর প্লাস। এটা হলো আমাদের রাব্বির চাচার ট্রেনিং সেন্টার। তো আজকে আমরা খাবো চাইনিজ খাবার, ফ্রাইড রাইস, তার সাথে হলো চিকেন আর হলো ভেজিটেবল কারি। তো আপনারা আশা করি ভিডিওটা দেখে অনেক মজা পাবেন। তো
মোরান বইয়া আছি সাব এন্ড ক্যাফ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি হলো সাভার নবীনগর পল্লী বিদ্যুতে। আপনারা আসবেন, এই যে সাব এন্ড ক্যাফ, গরিব, এরা গরিব বুঝছেন, এই কারণে এদের এই মেনুর অবস্থা। তো গাইস ভিডিওটি এনজয় করবেন, দেখি আমার বন্ধু কি বলে এই রেস্টুরেন্টে আসার পরে ওর রিয়াকশন কি।
এসিডি বন্ধ,
দেখছেন গাইস, আসলে এরা যে গরিব মানে প্রমাণ করে দেয়, এসি মেসি বন্ধ করে দিবে, ফ্যান দিও
ফ্যানডিও বন্ধ, ও এদিকে তো আছে।
সব বন্ধ।
আসলে গত ব্লগে আমরা ছিলাম 300 টাকার প্ল্যানে, মাত্র 300 টাকার প্ল্যানে ছিলাম গত ইয়াতে। তো এবার একটু প্রাইসটা বাড়াইছি, একটু হাই ফাই জায়গায় আসার চেষ্টা করতেছি, কিন্তু এখানে এসে দেখা যায় যে আমাদের আরো ঠকা হইলো। আমি নিচু লেভেলেরটাই ছিলাম, তো এই জায়গায় ফ্যান ছিল, ফ্যানও বন্ধ, এসি আছে কিন্তু জাস্ট শো। এখনো খাবার আসতেছে না, অর্ডার করা হয়েছে কতক্ষণ।
তো আমরা বইলা দেওয়ার পরে এই যে এখন ফ্যান্স আসছে, আমাদের অপমানজনক কথা শুনি না। তাহলে গাইস ভাবেন আমাদের পাওয়ার কি।
দেখেন রাব্বির কিন্তু সহ্য হচ্ছে না, সে একদম
যে লাগছে বেটা, কি কম দেয় না খাউন।
সে খুব তড়িঘড়ি করছে খাবারের জন্য। তো এই প্লেসটা কিন্তু সুন্দর, ওই যে ওদিক থেকে আলো আসতেছে, রাস্তা ওই পাশে। এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ, আমরা আজকে পল্লী বিদ্যুৎ আসছি।
তো গাইস উনি হলো এই রেস্টুরেন্টের মালিক এবং আমার কাকা লাগে। তো গাইস পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো গাইস আমাদের খাবার এখন এসে পড়ছে, তো আমরা এখন খাবো। তো তার আগে দেখি আমার ফ্রেন্ডের রিয়াকশনটা কেমন হয়, চলেন গাইস।
তো এখানে রেস্টুরেন্টের পরিবেশনটা খুব ভালো, সুন্দর দেখেন। তো বড় আছে প্লেসটা। আবার এই যে ওনার যে দেখাইলো, উনি কিন্তু এই রেস্টুরেন্টের মালিক, উনি নিজেই কাজ করে, আবার নিজেই রান্না বাড়া করে, আবার নিজের হোটেল। উনি চাইলে কিন্তু টাকা দিয়ে একজন লোক রাখতে পারে, কিন্তু উনি নিজের কাজটা কষ্ট করে নিজে করে। তো এই জিনিসটা আমাদের কাছে খুবই ভালোই লাগছে।
তো গাইস এখন আমরা খাওয়া স্টার্ট করে দিব। তো গাইস গত সপ্তাহে যে ভিডিওটা ছাড়ছিলাম, তো ইনশাল্লাহ আপনারা মোটামুটি সাপোর্ট দিছেন। তো তবে আমার শর্ট ভিডিওতে আপনারা আল্লাহর রহমতে খুব ভালো সাপোর্ট দিতেছেন, প্রত্যেকটা ভিডিওতে 1K plus view হইতেছে আল্লাহর রহমত। তো গাইস এই দেখেন খাজাকে অলরেডি খাওয়া শুরু করছে। আমি বলছি যে ভিডিও ইন্টারটা দিয়ে লই তারপরে খা, তো আচ্ছা খা, আমিও খাওয়া শুরু করে গেছি। খিদে কিন্তু লাগছে, আসলে এটাই বাস্তব, এখানে খাইতে হইবে। তো গাইস চলেন খাওয়া দাওয়া শুরু করে দিই। এই যে ও বসে পড়ছে খাওয়ার জন্য গাইস। আচ্ছা ও আগে একটু রিভিউ দেখ, তারপরে আমি দিব।
ফ্রাইড রাইসটা জোস জোস জোস, পুরা একদম ক্রাঞ্চি, মাসালাদার, একদম জোস।
তো গাইস আমাদের খাওয়া তো প্রায় শেষ পর্যায়ে, এই দেখতে পারতেছেন যে আমাদের। তো গাইস 250 টাকার প্লেট হিসাবে খাবারটা খুবই সুস্বাদু খাওয়ার জন্য। 250 টাকার প্যাকেজ মাত্র, পেট ভর্তি রাইস, 2 পিস চিকেন, সালাদ কারি, সালাদ। এই যে আমার বন্ধু বলতেছে, তো গাইস খুবই খুশি হও। বল বন্ধু কি বলবে বলতেছে বল। এই যে আমার বাটপার চাচা আইছে দেখেন।
খাওয়াটা অনেক মজা হয়েছে।
ভিডিওর বিল আলাদা করে দিয়ে, কারণ এখানে আমাদের এখানে একটা ভিডিওর অনেক মূল্য। এই যে টাকা দিয়া খাবার খাচ্ছি তার থেকে ভিডিও বিল বেশি।
তো সে বলতেছে নাকি এই ভিডিওর জন্য আবার বিল দিতে হইব তাকে। ঠিক আছে দেখা যাক,
সামনে কাপল বসে রয়েছে, কাপল কাপল।
আমাদের একটু লজ্জা লাগতেছে।
আমরা দুই বন্ধু, আমাদের জন্য নাকি ভিডিও করলে এক্সট্রা বিল, আর যারা কাপল বসে রয়েছে তাদের জন্য কোনো বিল নাই। বৈষম্য, এত বৈষম্য কে? সব জায়গায় বৈষম্য, বাংলাদেশ মানে বৈষম্য। কি করবো, খায় লই।
তো গাইস আমাদের খাবার খাওয়া শেষ পর্যায়ে, এই যে দেখতে পাচ্ছেন আমার প্লেট অলরেডি খালি হয়ে গেছে, আর আমার বন্ধুটাও প্রায় খালি। বন্ধু এখন এই যে চিকেন লেগ পিস গুলো খাইতেছে, আমি একটু একটু করে খেয়ে নিতেছি। তো গাইস চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
গাইস, আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন আরো।
আমরা ধান্দা করতেছি না বিল দিয়ে চলে যাবো আমার কাকারে বিল দিব না কাকা, কাকা আমি বিল দিব না, ঠিক আছে জায়গা বিল টিল দেওয়া পারুম না, গরিব মানুষ, বড় লোকরা দিব বিল।
আর তোমার এমনি খাচ্ছে একদম স্টুডেন্ট বলা তোমার খাবার খাবার এগুলি ঢোকা
ওই দেখেন কয় কি আমাকে বলে আল্লাহ রাস্তা খাওয়াইছে।
তো গাইস, এটা হলো ওনাদের আরো একটি রেস্টুরেন্ট, এটা হলো 100+ রেস্টুরেন্ট।
বন্ধ করিয়া পরে বিলটা দাও।
এই যে 100+ রেস্টুরেন্ট, এটা ওনাদের সাব এন্ড কাপ, পাশাপাশি এটা
কি কইছে বলছো? কইছে ক্যামেরাটা বন্ধ করে বিলটা দিতে।
না, ক্যামেরা চালু থাকা অবস্থায় বিল দিতে পারবে।
তো গাইস, আজকের মতো এখানে ব্লগ শেষ। ইনশাল্লাহ রেডি থাকবেন, আগামী দিন আরো একটি নতুন ব্লগ নিয়ে আসবো গাইস। তো গাইস, এবারের মতো বিদায়, আসসালামু আলাইকুম। তার আগে ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের রেস্টুরেন্ট একবার দেখিয়ে দিই।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto.
Beatbox.
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto.
তো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আসসালামু আলাইকুম।